আসসালামু আলাইকুম, Care Furniture শোরুমের পক্ষ থেকে আবারও চলে আসলাম <clears throat> নতুন আরও একটি প্রোডাক্টের ভিডিও নিয়ে। এই মুহূর্তে আপনারা ভিডিও স্ক্রিনে যে প্রোডাক্টটা দেখতেছেন এটা হলো আপনার একটা এল শেপ সোফা সেট। যারা একটু premium quality L shape sofa set নিতেছেন অবশ্যই এই প্রোডাক্টটা দেখতে পারেন। এখানে আপনার পেয়ে যাবেন একটা 2 সিট, একটা <clears throat> 1 আর একটা ডিভান, যেখানে আপনারা ঘুমাবেন। আর এটার ডিভানটা হবে আপনার 5.5 ফিট প্লাস হবে, আর এই পাশ থেকে ওই পাশ পর্যন্ত 9 ফিটের মতো হবে, 9 ফিটের মতো হবে। আর এটা আপনাদের সলিড ফোম থাকবে, সলিড ফোম, ভিতরে কেরোসিনের গর্জন কাঠ দিয়ে করা আছে সম্পূর্ণ সোফা সেটটা। <clears throat> আর যারা রেডি স্টক থেকে নিতে চান অবশ্যই এই কালারটা নিতে পারবেন। আর যে কোনো কাস্টমাইজ চান সেক্ষেত্রে কাস্টমাইজ করতে পারবেন। আমাদের কাছে কিন্তু এটার ভিতরে অনেক ফ্যাব্রিক আছে, আপনারা চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। এটার পায়াটা কিন্তু আমরা এসএস ব্যবহার করছি, দেখেন ভিতরে কেরোসিনের গর্জন, ভেলভেট কাপড়, লেদারটা সুইট ভেলভেট ফ্যাব্রিক দিয়ে করা আছে। আর আমাদের শোরুম ভিজিট করতে পারবেন ঢাকা যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, ওয়ালটন প্লাজা শোরুমের পাশে, ক-232 হোল্ডিং নাম্বার। এই ঠিকানা এসে আপনার সরাসরি শোরুম ভিজিট করবেন। আর যারা আসতে পারবেন না অনলাইন থেকে বুকিং করে নিতে পারবেন। আজকের মতো এই ফোন দিয়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।